নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তা আজকের ক্লাসে আমরা চণ্ডীপাঠের নিয়ম নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে সামনে দুর্গাপুজো আসছে, এই দুর্গাপুজোয় যেন আপনারা দেবী মায়ের সামনে বসে একদম শুদ্ধ রূপে একদম সম্পূর্ণ নিয়মে চণ্ডীপাঠ করতে পারেন, সেটা নিয়ে আজকের ক্লাস। তা চলুন আর কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ক্লাস আরম্ভ করি এবং আপনারা অবশ্যই একদম ক্লাসের শেষ পর্যন্ত আমার সাথেই থেকে চণ্ডীপাঠের একদম সম্পূর্ণ যে নিয়মটি আছে সেটি ভালো করে জানবেন এবং শিখবেন এবং সম্পূর্ণ চণ্ডীপাঠের নিয়ম অনুযায়ী আপনারা অবশ্যই দেবী মায়ের সামনে বসে চণ্ডীপাঠ করার চেষ্টা করবেন। তা শিক্ষার্থীরা, এখানে আমি মূলত বিভিন্ন ধাপে ধাপে চণ্ডীপাঠের ক্ষেত্রে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথমে কি করবেন, দ্বিতীয়তে কি করবেন, 3 নম্বরে কি করবেন, এরকম ধাপে ধাপে একদম 10টি ধাপে আপনাদেরকে একদম চণ্ডীপাঠের নিয়মটি দেখিয়ে দিয়েছি। এবং চণ্ডীপাঠের ক্ষেত্রে একদম বিশেষ কিছু এক্সট্রা কিছু নিয়ম আছে, সেগুলো নিয়েও আমরা ক্লাসের শেষে আলোচনা করব। আপনারা অবশ্যই একদম সম্পূর্ণ ক্লাস আমার সাথেই থাকবেন। তা দেখুন, চণ্ডীপাঠের ক্ষেত্রে আমাদেরকে একদম প্রথমেই স্নান করে ধোয়া কাপড় চোপড় অর্থাৎ শুদ্ধ কাপড় চোপড় পরতে হবে, ঠিক আছে? ধোয়া কাপড় চোপড় পরার পরে আমরা অবশ্যই একটা আসনে বসবো চণ্ডীপাঠের জন্য। আমরা চণ্ডীপাঠে বসার পরে আমাদেরকে অবশ্যই জল শুদ্ধি করতে হবে। দেখবেন জল শুদ্ধি করার জন্য বা আচমন করার জন্য একটা পাত্রে করে জল নিতে হয়। তা সেই জলটাকে আমাদের শুদ্ধিকরণ করতে হবে। জল শুদ্ধির একটা নির্দিষ্ট নিয়ম আছে, মন্ত্র আছে, সেগুলোর ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, অথবা এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি ভিডিওগুলো দিয়ে দিব। তারপরে পুষ্প শুদ্ধি করতে হবে, তারপরে আসন শুদ্ধি করতে হবে। অর্থাৎ আমরা চণ্ডীপাঠে বসার পরেই আমাদেরকে সর্বপ্রথম জল শুদ্ধি, 2 নম্বরে পুষ্প শুদ্ধি এবং 3 নম্বরে আসন শুদ্ধি করতে হবে। কেমন? তা এই যে আপনারা জল শুদ্ধি করবেন, পুষ্প শুদ্ধি করবেন, আসন শুদ্ধি করবেন, এই তিনটা কাজের প্রত্যেকটি কাজের ভিডিও এবং মন্ত্র সহ কিভাবে আপনারা এগুলা করবেন সেগুলোর নিয়ম এবং মন্ত্র সহ যে ভিডিওটি আছে সেই ভিডিওটি আমাদের চ্যানেলে আছে এবং সেটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তারপরে দেখুন, আমরা যখন চণ্ডীপাঠে বসবো আমাদেরকে অবশ্যই পূর্ব অথবা উত্তরমুখী হয়ে বসতে হবে। চণ্ডীপাঠের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো বসার যে দিক, অর্থাৎ আপনি কোন দিকে বসছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে আপনাদেরকে বসতে হবে, ঠিক আছে? তারপরে দেখুন, আপনাদেরকে আচমন করতে হবে। এই যে আপনার জলটা যে শুদ্ধ করলেন, একটা পাত্র করে যে জল নিয়েছিলেন, সেই জলটা যে শুদ্ধ করেছেন সেই শুদ্ধ জল দিয়ে আপনাদেরকে আচমন করতে হবে। আচমন করার পর এই যে পুষ্পটা নিয়েছিলেন সেই শুদ্ধ পুষ্প দিয়ে আপনাদেরকে অবশ্যই কি চণ্ডীতে পুষ্প অর্পণ করতে হবে। তারপরের ধাপে আমরা চণ্ডীপাঠ আরম্ভ করব। অর্থাৎ চণ্ডীপাঠের আরম্ভের শুরুতেই আমরা বলবো যে ওম নমঃ চণ্ডিকাবৈ, ওম নমঃ চণ্ডিকাবৈ, ওম নমঃ চণ্ডিকাবৈ। এই মন্ত্রটি আমরা তিনবার হাত জোর করে পাঠের মাধ্যমে চণ্ডীপাঠ আরম্ভ করব। তারপরে দেখুন, 5 নম্বর ধাপে এসে আমরা চণ্ডীর ধ্যান আরম্ভ করব। অর্থাৎ এইভাবে 4 নম্বর ধাপে এসে আমরা যখন ওম নমঃ চণ্ডিকাবৈটা বলবো, আমরা যখন ওম নমঃ চণ্ডিকায় বলবো তখন আমরা অবশ্যই এইভাবে <clears throat> দেখুন ওম নমঃ চণ্ডিকায় তিনবার বলার পরে আমাদেরকে অবশ্যই পরের ধাপে চণ্ডীর ধ্যান পাঠ করতে হবে। চণ্ডীর কিন্তু অনেকগুলো ধ্যান আছে, চারটার মতো ধ্যান আছে, আপনারা যে কোনো একটি ধ্যান পাঠ করে ফেলবেন, ঠিক আছে। তারপরে দেখুন 6 নম্বর ধাপে আমাদেরকে দেবী সূক্ত পাঠ করতে হবে, অর্থাৎ একে একে এই চারটা জিনিস পাঠ করতে হবে। আমরা দেবী সূক্ত পাঠ করব, অর্গলা স্তোত্র পাঠ করব, দেবী কবচ বা চণ্ডী কবচ পাঠ করব, তারপরে কিলক স্তব পাঠ করব। এই প্রত্যেকটা জিনিস আমাদেরকে একে একে পাঠ করতে হবে এবং প্রত্যেকবার পাঠের শুরুতে এবং শেষে, এই যে আমরা প্রত্যেকবার পাঠ করছি, পাঠের শুরুতে এবং শেষে আমাদেরকে ঘন্টা বাজাতে হবে। কেমন? এই দেখুন, প্রতিবার পাঠের শুরু এবং শেষে ঘন্টা বাজাতে হয়। অর্থাৎ আপনি মনে করেন যে অর্গলা স্তোত্র আরম্ভ করেছেন, অর্গলা স্তোত্র যখন আরম্ভ করেছেন, প্রথম মন্ত্রটা যখন পাঠ করছেন তখন আপনাকে অবশ্যই পাঠের শুরুতে ঘন্টা বাজাতে হবে, যে হাত দিয়ে যে ঘন্টা বাজায় না, ওই ঘন্টা বাজাতে হবে। তারপর যখন অর্গলা স্তোত্র যখন শেষ করতেছেন, যখন সর্বশেষ মন্ত্রটা পাঠ করছেন, তখন আপনাদেরকে অবশ্যই কি শেষে ঘন্টা বাজাতে হবে। অর্থাৎ একদম প্রথম মন্ত্রটা পাঠের সময় ঘন্টা বাজাতে হবে এবং একদম শেষ মন্ত্রটা পাঠের সময় আবার ঘন্টা বাজাতে হবে। এইভাবে দেবী সূক্ত শুরু এবং শেষের দিকে, অর্গলা স্তোত্র শুরু শেষের দিকে, চণ্ডী কবচ শুরু শেষের দিকে, কিলক স্তব শুরু শেষের দিকে, বা চণ্ডীর কোনো একটা অধ্যায় যদি পাঠ করেন সেই অধ্যায়ের শুরু এবং শেষের ক্ষেত্রে আপনার অবশ্যই প্রতিবার পাঠের শুরুতে এবং শেষে ঘন্টা বাজাতে হবে এবং একটি অধ্যায় সম্পূর্ণরূপে পাঠ করতে হবে। মনে করেন যে এগুলা পাঠের পর আমাদেরকে একটা চণ্ডীর অধ্যায় পাঠ করতে হবে। তা সেই যে অধ্যায়, চণ্ডীর মধ্যে কিন্তু মোটামুটি 13টা অধ্যায়ের মতো আছে। চণ্ডীর যে 13টা অধ্যায় আছে, আপনি চাইলে সম্পূর্ণ 13টা অধ্যায়ই পাঠ করতে পারেন, অথবা যে কোনো একটা অধ্যায় বা দুইটা অধ্যায় বা তিনটা অধ্যায় পাঠ করতে পারেন। তবে অবশ্যই আপনি যে অধ্যায়ই পাঠ করুন না কেন সেটা সম্পূর্ণরূপে পাঠ করতে হবে, ঠিক আছে? চণ্ডীপাঠে বসলে যে একদম সম্পূর্ণ চণ্ডীটাই পাঠ করতে হবে এরকম নয়, তবে যে অধ্যায়টা আপনি পাঠ করবেন সেটিকে অবশ্যই সম্পূর্ণরূপে আপনাকে পাঠ করতে হবে, ঠিক আছে? তাহলে একটি অধ্যায় আপনি সম্পূর্ণরূপে পাঠ করলেন, অথবা আপনার যদি টার্গেট থাকে যে আপনি দুইটা অধ্যায় পাঠ করবেন, তাহলে দুইটা অধ্যায় অবশ্যই সম্পূর্ণরূপে পাঠ করতে হবে, এরকম অর্ধেক পাঠ করলে হবে না। তারপরে দেখুন 9 নম্বর ধাপে এসে আমাদেরকে পাঠের মধ্যে থামলে পুনরায় পাঠ শুরু করতে হবে। অর্থাৎ এখানে 9 নম্বর যে নিয়ম সেটা হলো, মনে করেন যে আপনি চণ্ডীর কোনো একটা অধ্যায় বা অর্গলা স্তোত্র বা দেবী কবচ যে কোনো একটা কিছু পাঠ করছেন এবং পাঠের মাঝখানে আপনি থেমে গেছেন বা থেমে অন্য কারোর সাথে কোনো বিষয়ে কথা বলেছেন, তাহলে কি করতে হবে, সেই পাঠটা আবার প্রথম থেকে শুরু করতে হবে। মনে করেন যে চণ্ডীর একটা অধ্যায় আপনি শুরু করেছেন, চণ্ডীর একটা অধ্যায় মনে করেন যে আরম্ভ করার পরে কয়েকটা মন্ত্র পাঠের পর আপনি থেমে গিয়েছেন, ঠিক আছে, থেমে আপনি অন্য কারো কথা শুনেছেন বা অন্য কারোর সাথে কথা বলে ফেলেছেন, তখন আপনাকে আবার আচমন করতে হবে। আচমন করে আপনাকে পুনরায় সেই অধ্যায়টা আবার প্রথম থেকে শুরু করতে হবে, ঠিক আছে? এটা হলো চণ্ডীপাঠের একটা বিশেষ নিয়ম। এজন্য আমরা কখনো চণ্ডীপাঠের মাঝখানে অন্য কারোর সাথে কথা বলবো না এবং পাঠের মাঝখানে আমরা থামবো না। যদি থামি তাহলে অবশ্যই যে অধ্যায়টা পাঠ করতেছিলাম সেটাকে আবার প্রথম থেকে পাঠ করতে হবে, বা কোনো একটা অর্গস্তোত্র যদি পাঠ করি তাহলে অর্গস্তোত্র একদম প্রথম থেকে শুরু করতে হবে। অর্থাৎ যে জিনিসটাই আমরা, যে টপিকটাই আমরা পাঠ করছি না কেন সেটাকে আবার প্রথম থেকে আরম্ভ করতে হবে। তারপরে দেখুন পরিশেষে ক্ষমা প্রার্থনা অথবা কি ক্ষমা প্রার্থনা তথা অপরাধ ক্ষমার্পণ স্তোত্র পাঠ করতে হবে। এই যে আপনি যে চণ্ডীপাঠ করেছেন, চণ্ডীপাঠে আপনার কিন্তু অনেক ধরনের ভুল ভ্রান্তি হয়েছে, সেটা আপনি জেনে বা না জেনেও কিন্তু অনেক ধরনের শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে বা ছন্দের ক্ষেত্রে, তালের ক্ষেত্রে আপনার ভুল হতেই পারে। সেজন্য অবশ্যই চণ্ডীপাঠের শেষে আমরা দেখবেন এখানে চণ্ডীর একদম শেষের দিকে, চণ্ডী যে গ্রন্থটা আছে, চণ্ডী গ্রন্থের শেষের দিকে অপরাধ ক্ষমার্পণ স্তোত্র নামে কয়েকটি মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো আপনাকে পাঠ করতে হবে। এগুলো হলো ক্ষমা প্রার্থনার মন্ত্র, ঠিক আছে? তাহলে আমরা অবশ্যই চণ্ডীপাঠের শেষে এই ক্ষমা প্রার্থনার মন্ত্রগুলো পাঠ করে নেব। তাই এইভাবে আমাদের চণ্ডীপাঠটা কমপ্লিট হয়ে যাবে, কেমন? তারপরে দেখুন আরো কিছু বিশেষ নিয়ম আছে, সেগুলো হলো চণ্ডীপাঠের সময় কোনো কথা বলা যাবে না। অবশ্যই আমাদেরকে চণ্ডীপাঠের সময় একদম মৌন থাকতে হবে, কথা না বলে একদম সুন্দর সুষ্ঠু রূপে একদম নীরব হয়ে মৌন হয়ে চণ্ডীপাঠ করতে হবে। অন্যমনস্ক হওয়া যাবে না, কখনো অন্য কারো কথায় বা অন্য কোনো কাজের প্রতি অন্যমনস্ক হওয়া যাবে না। চণ্ডীপাঠ আরম্ভ করলে একদম চণ্ডীপাঠ শেষ করে উঠতে হবে। তারপরে মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে। সবসময় চণ্ডীপাঠের ক্ষেত্রে অবশ্যই মেরুদণ্ড সোজা রেখে সোজা হয়ে বসতে হবে। নিদ্রা ও তন্দ্রা দ্বারা অভিভূত হওয়া যাবে না। কখনো আপনারা দেখবেন চণ্ডীপাঠে বসার পরে কখনো ঘুম ঘুম ভাব আনা যাবে না, ঠিক আছে? মানে আছে না অনেক সময় যে ঘুম ঘুম ভাব চলে এসছে বা তন্দ্রা চলে এসছে, নিদ্রা ভাব চলে আসছে, এরকম করা যাবে না। অবশ্যই একদম সোজা হয়ে বসতে হবে এবং একদম সিরিয়াস ভাবে আপনাদেরকে চণ্ডীপাঠটা করতে হবে, ঠিক আছে? এবং তৎপরভাবে চণ্ডীপাঠ করতে হবে। কখনো নিদ্রা বা তন্দ্রা দ্বারা অভিভূত হওয়া যাবে না। হাতে নিয়ে মাটিতে বা মাটির পাত্রের উপর রেখে চণ্ডীপাঠ করা যাবে না। অর্থাৎ চণ্ডী যে গ্রন্থটা আছে কখনো হাতে নিয়ে পাঠ করা যাবে না। এটাকে অবশ্যই আপনি কোনো একটা আধারের উপরে রেখে বা কোনো একটা চৌকির উপরে রেখে, বা দেখবেন গীতা পাঠ করার জন্য দেখবেন বা চণ্ডীপাঠ করার জন্য এক ধরনের এই স্ট্যান্ড পাওয়া যায়, ওই সকল স্ট্যান্ডের উপরে রেখে আপনি অবশ্যই চণ্ডীপাঠ করবেন। কখনো মাটিতে রেখে বা মাটির পাত্রের উপরে রেখে বা হাতে নিয়ে চণ্ডীপাঠ করা যাবে না। গীতা পাঠের ক্ষেত্রে একই নিয়ম, গীতা পাঠও কিন্তু কখনো হাতে নিয়ে করা যায় না। তারপরে দেখুন চণ্ডীপাঠের সময় হাই তোলা, থুতু ফেলা, অন্য কোনো বিষয়ে কথা বলা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ কখনো চণ্ডীপাঠের সময় আমরা অন্য কারোর সাথে কথা বলবো না, হাই তুলবো না, থুতু ফেলবো না বা অন্য কোনো কাজের প্রতি মনোযোগই দিব না, কখনো মনোযোগ দিব না। এতে করে কি হবে, আমাদের অনেক পাপের ভাগিদারি হতে হয় এবং যে জিনিসটা আমরা পাঠ করছিলাম সেটাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে এবং আচমনও করতে হবে, ঠিক আছে? তারপরে দেখুন চণ্ডীপাঠের মধ্যে কথা বললে পুনরায় আচমন করে সেই অধ্যায়টি প্রথম থেকে আবার শুরু করতে হবে। এ কথা কিন্তু আমি একটু আগেই বলেছি। অর্থাৎ যদি চণ্ডীপাঠের মধ্যে আপনারা থামেন তাহলে পুনরায় চণ্ডী আপনাদেরকে আবার আচমন করতে হবে এবং যে অধ্যায়টা পাঠ করতেছিলেন সেটাকে আবার প্রথম থেকে আরম্ভ করতে হবে। যথাসম্ভব শুদ্ধরূপে চণ্ডীপাঠ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? চণ্ডীপাঠে যতটুকু সম্ভব অবশ্যই আপনারা শুদ্ধরূপে চণ্ডীপাঠ করার চেষ্টা করবেন, কারণ এটা তো হলো দেবী মায়ের আরাধনা, ঠিক আছে? দেবী মায়ের যেহেতু এখানে চণ্ডীপাঠ করা হচ্ছে, অবশ্যই এটাকে অত্যন্ত সিরিয়াসভাবে করতে হবে এবং অনেক শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করতে হবে।
তারপরে দেখুন, শনিবার, মঙ্গলবার, অষ্টমী, নবমী, এবং চতুর্দশী তিথি চণ্ডীপাঠের জন্য অত্যন্ত উত্তম। অর্থাৎ চণ্ডীপাঠের জন্য শনিবার যে বারটা আছে, মঙ্গলবার, তারপরে অষ্টমী তিথি, প্রতি মাসেই কিন্তু দেখবেন একাদশী তিথি আসে, দ্বাদশী তিথি আসে, অষ্টমী তিথি আসে, নবমী তিথি আসে। তাই এইভাবে অষ্টমী তিথি, নবমী তিথি, চতুর্দশী তিথি, শনিবার, মঙ্গলবার, এগুলা হলো চণ্ডীপাঠের জন্য অত্যন্ত উত্তম। কিন্তু তাই বলে যে আমরা রবিবারে, সোমবারে, অন্যান্য বার বা অন্যান্য তিথিতে যে আমরা চণ্ডীপাঠ করতে পারবো না, এরকম কোনো নিয়ম নেই। এগুলা শুধু বলা হচ্ছে যে এগুলা উত্তম, ঠিক আছে? আপনি যে কোনো দিন চণ্ডীপাঠ করতে পারবেন, সমস্যা নেই। তবে অবশ্যই এই তিথিগুলো হলো অত্যন্ত চণ্ডীপাঠের জন্য অত্যন্ত উত্তম। অষ্টমী, নবমী, চতুর্দশী, শনিবার, মঙ্গলবার, এগুলো অত্যন্ত উত্তম চণ্ডীপাঠের জন্য। তারপরে হলো দিনের বেলাতে চণ্ডীপাঠ করা অত্যন্ত সর্বোত্তম। তবে রাতের ক্ষেত্রে যদি আপনি রাতে পাঠ করেন, সেই ক্ষেত্রে রাত্রি সূক্ত পাঠ করতে হবে। দেখবেন চণ্ডীর মধ্যে রাত্রি সূক্ত নামে কিছু মন্ত্র আছে, সেগুলো পাঠ করতে হবে যদি আপনি রাতে চণ্ডীপাঠ করেন। তবে আমি সাজেস্ট করব আপনারা চণ্ডীপাঠ রাত্রে না করে দিনের বেলাতেই পাঠ করবেন। চণ্ডী আসলে দিনের বেলাতেই পাঠ করলে অনেক মাহাত্ম্য, ঠিক আছে? তবে কোনো কারণে যদি দেখেন রাত্রে পাঠ করতে হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই পাঠের ক্ষেত্রে, রাত্রে পাঠের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একদম পাঠের শেষের দিকে রাত্রি সূক্তটা অবশ্যই পাঠ করতে হবে। এগুলো সব চণ্ডীর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে চণ্ডী গ্রন্থ আধারে রেখে পাঠ করা বিধেয়। আপনি চণ্ডী গ্রন্থটা কোনো একটা স্ট্যান্ডের উপরে রেখে বা কোনো একটা চৌকির উপরে রেখে অবশ্যই পাঠ করতে হবে। কখনো হাতে নিয়ে পাঠ করা যাবে না বা মাটিতে রেখে চণ্ডী পাঠ করা যাবে না। মনে মনে পাঠ না করে উচ্চারণ সহকারে পাঠ করতে হবে। চণ্ডী পাঠের একটা বিশেষ নিয়ম হলো আপনাকে অবশ্যই একদম উচ্চারণ করে করে জুড়ে জুড়ে চণ্ডী পাঠ করতে হবে। চণ্ডী কখনো মনে মনে পাঠ করা যাবে না, ঠিক আছে? একদম জুড়ে জুড়ে উচ্চারণ করে করে পাঠ করতে হবে। তা এই ছিল মূলত চণ্ডীপাঠের বিশেষ নিয়ম এবং চণ্ডীপাঠের যে সম্পূর্ণ নিয়মগুলো আছে সেগুলো আমি এখানে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই স্লাইডগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা খাতায় নোট করে রাখবেন এবং এইভাবে চণ্ডীপাঠ এই নিয়ম অনুযায়ী আপনারা চণ্ডীপাঠ করার চেষ্টা করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবসময় আপনারা মোবাইলে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার, সবাইকে শারদীয় শুভেচ্ছা।